আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন। তো পূর্ণিমা শাড়িজ থেকে স্পেশালি আমরা একটা ক্যাটালগের ড্রেসের কালেকশন করছি। দুইটা কালার, একটু লাইট ডিপ, একটা মিষ্টি পিঙ্ক, এটা হচ্ছে ডিপ মিষ্টি কালার। অসাধারণ একটা ড্রেস, ক্যাটালগের একটা ড্রেস, তাওয়াক্কুলের স্পেশাল একটা ড্রেস যেটা অফারে যাবে। আমি ডিটেলে দেখাই। ফার্স্টে হলো এই ড্রেসটা, এইটার ড্রেসটা জাম কালারের কাজ করা হয়েছে এবং কম্বিনেশনটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেসের কালেকশন করছে। এবং দোপাট্টা হচ্ছে একটা শাড়ি, অনেক বেশি পরিমাণে কাজ করা আছে দোপাট্টাটা, সম্পূর্ণটা লাকনো সুতার কাজ করা আছে। ইভেন স্লিপের অংশ কিন্তু ফুল হাতা আছে, স্লিপের অংশ কিন্তু ফুল হাতা আছে। তো এই ড্রেসটা আমরা পূর্ণিমা শাড়িজ থেকে দিচ্ছি মাত্র মাত্র পনেরোশো টাকায়। আরে এইটা দোপাট্টা একটা ছোটোখাটো শাড়ি, দোপাট্টা হচ্ছে একটা ছোটোখাটো শাড়ি, যেটা আমরা পূর্ণিমা শাড়িতে আপনাদেরকে দিচ্ছি মাত্র কত? পনেরোশো টাকায় দিচ্ছি। দুইটা কালারই সুন্দর, দোনোটা কালারই সুন্দর, যেটা আমরা পূর্ণিমা শাড়িতে মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি। দেখেন কাজগুলো নিখুঁত কাজ করা হয়েছে, ডিজাইনটা দেখেন কত সুন্দর। আমি একটু দেখাই আপনাদেরকে ড্রেসটা দূর থেকে দেখাই। যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট হবে, এনি গ্রোথ। দোপাট্টা হেভি দোপাট্টা, শিফনের মধ্যে, এটা শিফনের মধ্যে মাত্র থাকতেছে কত? পনেরোশো টাকার। তো আমরা আরেকটা কালার দেখাই দিচ্ছি। এটা হচ্ছে বডিটা, দেখেন কত সুন্দর, যে কোনো গ্রোথের জন্য পারফেক্ট হবে। কাজগুলো সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ করা আছে, যেটা আমরা পূর্ণিমা শাড়িতে মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি, অনলি পনেরোশো টাকা। খানদানি একটা ড্রেস, খানদানি। ও অ্যাশ কালারটা তো আরও বেশি সুন্দর। তো এই পূর্ণিমা শাড়িজের একটা বেস্ট একটা কালেকশন দিয়ে দিলাম আপনাদেরকে, এমব্রয়ডারি কাজ করা সিলেক্টিভ ডিজাইনের শিফনের মধ্যে অসাধারণ একটা ড্রেস আমরা পূর্ণিমা শাড়িজে দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র পনেরোশো টাকায়।
যে কোনো যে কোনো গ্রোথের হবে যে।
অসাধারণ একটা ড্রেসের, অসাধারণ এনি গ্রোথ। কাজগুলো দেখেন, এমব্রয়ডারি কাজগুলো খেয়াল করে দেখেন কত সুন্দর। তো ইনশাল্লাহ কালকে কালকে আমাদের শুক্রবারের স্পেশাল একটা কালেকশন, যেটা সাতাইশশো বত্রিশশো টাকার ড্রেস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র পনেরোশো টাকায়। অসাধারণ একটা ড্রেস। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।